গোটা দেশ জুড়ে এসআইআর লাগু করেছে জাতীয় নির্বাচন কমিশন। কমিশনের নিয়ম অনুযায়ী ভোটারদের ভোটের তালিকায় নাম টিকিয়ে রাখতে হলে একাধিক গুরুত্বপূর্ণ নথির পাশাপাশি দেখাতে হবে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিজেদের নাম অথবা বাবা মায়ের নাম। আর কমিশনের এই নিয়ম হলেই মাথায় হাত পড়েছে দিনহাটা বিধানসভার মশালডাঙ্গা, পোয়াতুরকুঠি, শিবপ্রসাদ মুস্তাফি সহ একাধিক সাবেক ছিট মহলের কয়েক হাজার বাসিন্দা। বাসিন্দাদের কথা, নির্বাচন কমিশন দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম চাচ্ছে, অথচ ভারত বাংলাদেশ ঐতিহাসিক ছিটমহল বিনিময় চুক্তি হয়েছিল দু হাজার পনেরো সালে, আর সেই চুক্তির ফলেই তারা ভারতে নাগরিকত্ব লাভ করে। তাহলে তারা তাদের নাম বা তাদের বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় কিভাবে দেখাবে? একই সাথে ছিটমহল বিনিময় করার আগেই এই সব এলাকায় বেশ কিছু মেয়ে বৈবাহিক কারণে দিনহাটা সহ জেলার বিভিন্ন স্থানে চলে যায়। পরবর্তীতে তারা সেখানেই ভোটার কার্ড বানালেও ছিটমহল বিনিময় কেন্দ্র এবং রাজ্যের যে যৌথ সার্ভে হয়েছিল সেই সার্ভেতেই তারা বাদ পড়ে যায়। এখন তাদের কি হবে?
এসআইআর এর নোটিফিকেশন নোটিফিকেশনের পর সিটমহল জুড়ে চাঞ্চল্য, কি বলবেন?
ছিটমহলের লোক একদমই আতঙ্ক, কেননা আমার এখানে প্রতিনিয়ত সবসময় লোক, ছিটের লোক আসে, আমাকে জিজ্ঞাসাবাদ করে আমাদের কি হবে।
হুম হুম
আমরা এখনও এখনও নোটিফিকেশন দেখতে পারি নাই যে আমাদের ছিটমহল নোটিফিকেশন কী হবে।
হুম
যেহেতু সারা ইন্ডিয়ায় যে নোটিফিকেশনটা দিয়েছে সেটা জানতে পেরেছি, কিন্তু বর্তমান ছিটমহলের যে দুই হাজার পনেরোর যে আমার সার্ভে হয়েছে, এই সার্ভের লিস্ট ছাড়া আমাদের হাতে আর কিছু নেই।
হুম হুম
আধার কার্ড, ভোটার ফটো, রেশন কার্ড, এই তিনটে কাগজ ছাড়া আমাদের হাতে কিছু নেই।
হুম
এখন আমাদের যে নেতা নেতৃত্ব আছে তাদেরকেও জানাইছি বিষয়টা, কিন্তু তারা আমাদের আশ্বাস দিয়েছেন এবং বিডিও সাহেবকেও আমরা এ নিয়ে কথাবার্তা বলেছি।
হুম হুম হুম
বিডিও সাহেব আশ্বাস দিয়েছেন যে তোমাদের ছিটমহলের চেষ্টা হবে, নোটিফিকেশন হবে।
হুম হুম
এখন ওই।
এই যে এসআইআর এর নোটিফিকেশন, তারপরে কতটা চিন্তিত রয়েছেন?
আমার চিন্তিত রয়েছি আমার মেয়ের জন্য।
হুম
মেয়ে কান্না করে যে আমাকে কি বাংলাদেশ পাঠাবা, আমার কিছু নাই, বাবার বাড়িতে আমার কিছু নাই, এখানে আমরা কিছু করি নাই।
মানে মেয়েদের কাগজপত্র নিয়ে অসুবিধা। হুম
সম্ভব ভিডিও কল করছে যে আমার কিছু, তোমার ছেলে বাইরে বিয়ে বিয়ে হয়েছে, তার কিছু লাগবে না, ওই জন্য আমরা কিছু করি নাই।
হুম আর এখন
আমার এখন এখন চাই, মেয়ে এখন কান্দে যে আমাকে কি বাংলাদেশ পাঠাবা, আমি কি তোমার মেয়ে না?
হুম মানে তারা কোনো কাগজ দেখাতে পারছে না, তাই তো?
কাল কাল তার তার কোনো কাগজ দেখাতে পারছি না। কাল জামাই ফোন করে বলতেছে ওখানে এনআরসি হবে, তোমার মেয়েকে তুমি নিয়ে যাও, আমরা কী করবো এখানে, তোমার কোনো কাগজপাতি নাই, কোনো ডকুমেন্ট নাই।
হুম হুম
এর মধ্যে কারো ডকুমেন্ট নাই, জন্ম সার্টিফিকেট নাই, কারো কারো মাধ্যমিক পাস করছে, কারো কারো করেনি।
হুম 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 মানে এখানে অনেকেরই কাগজপত্রের সমস্যা রয়েছে, যেহেতু ভারতবর্ষ অংশ ছিল না প্রথমে।
হুম হুম তার জন্য কী হবে, সবাই তো আতঙ্ক।
হুম হুম কি চাচ্ছেন?
হুম এই তার জন্য ডকুমেন্ট বানিয়ে দেয়, জন্ম সার্টিফিকেট সরকারি মানুষদের কাছে নিয়ে এটার জন্য।
কি চাচ্ছেন এখন? হুম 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 যাতে আর কি আপনাদের এই সমস্যা শুরু হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কতটা চিন্তিত রয়েছেন?
সবাই তো বহুত চিন্তিত রেখেছে
কি পরিচয় আপনার?
মোবাইল নিয়ে।
পোয়াতুরকুঠিতে।
পোয়াতের গুটি বাড়ি।
এসআইআর এর নোটিফিকেশন এসেছে এবং রাজ্য জুড়ে এসআইআর শুরু হবে, এখন এটা একেবারেই স্পষ্ট। এই অবস্থায় কতটা চিন্তিত আছেন এবং কি ভাবছেন?
আমরা যেটা ছিটমহল ভাব ছিটমহলবাসী ভাবতেছি সেটা হচ্ছে দুই হাজার এগারো সালে এবং দুই হাজার পনেরো সালে যে যৌথ জনগণনাটা হয় দুদেশের মধ্যে, সেই জনগণনার মধ্যে অনেক লোকের নাম বাদ পড়ে গেছে।
হুম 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 হুম
এক। দুই হচ্ছে দুই হাজার এগারো সালের পূর্বে যে মেয়েগুলোর বিয়ে হয়ে গেছে, বোন ভাস্তিগুলোর বিয়ে হয়ে গেছে, তৎকালীন যারা আধিকারিক ছিল তারা বুঝিয়েছিল যে তাদের তো নিয়ে বিয়ে হয়ে গেছে, ওখানেই ওরা ভোটার কার্ড আধার কার্ড করে নেবে, এখানে নাম দেওয়ার দরকার নেই।
হুম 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 হুম।